Disclaimer under Section 107 of the Copyright Act 1976, allowance is made for fair use for purposes such as criticism, comment, news reporting, scholarship, and research. Fair use is a use permitted by copyright statute that might otherwise be infringing. Nonprofit, educational, or personal use tips the balance in favor of fair use.
সব সুইসাইড চোখে দেখা যায় না, সব সুইসাইডের পোস্টমর্টমও হয় না। মাধ্যমিকে 95% পাওয়া ছেলেটি অন্তত প্রাইমারি স্কুলের চাকরিটা যাতে হাতছাড়া না হয় তাই বেসিক ট্রেনিং করতে গেল। আর মাধ্যমিকে 95% পাওয়া ছেলেটির জন্য প্রাইমারি স্কুলের বেসিক ট্রেনিং করতে যাওয়াটাই এক ধরনের silent suicide. Masters degree complete করা যুবক যুবতী চাতক পাখির মতো আশায় আশায় দিন কাটাতে কাটাতে ক্রস করে যায় বয়সের সীমান্ত। আর মাস্টার্স ডিগ্রি কমপ্লিট করা যুবক যুবতীদের চাতক পাখির মতো আশায় আশায় দিন কাটানোই এক ধরনের সুইসাইড। আর একে ইংরেজিতে বলা হয় suicide in broad day light, মানে প্রকাশ্য দিনের বেলায় আত্মহত্যা। স্বপ্নের ইঞ্জিনিয়ারিং পাশ করা 22 বছরের টকবগে ক্যান্ডিডেট 32টা প্রাইভেট কোম্পানিতে 15,000 টাকার চাকরির আবেদন করে নিরাশ হয়ে চায়ের দোকানে পাবজি খেলছে। আর এটাই স্বপ্নের ইঞ্জিনিয়ারিং পাশ করা 22 বছরের টকবগে ক্যান্ডিডেটের জন্য আনন্দের আত্মহত্যা, সুইসাইড ইন ডিলাইট। বর্তমান সময়ে 10 টাকা কেজি দরে আলু বিক্রি করে 3 বিঘা আলু চাষ করা কৃষকটি এখন 60 টাকা কেজি দরে আলু কিনে খাচ্ছে। সিদ্ধান্ত নিয়েছে পরের বছর থেকে আলু চাষ বন্ধ করবে। আর এটাই সেই কৃষকের জন্য ক্লিন সুইসাইড। 4-5টা হাসপাতাল ঘুরে কোথাও জায়গা না পেয়ে সিস্টেমের গালে সপাটে থাপ্পড় দিয়ে পরপরে চলে যায় 18 বছরের টকবগে ছেলেটা। আর এই কথা ধামাচাপা দিয়ে সম্মান রক্ষা করতে গিয়ে নীরবতার পটাশিয়াম সায়ানাইড গেলেন তামাম বুদ্ধিজীবীরা। আর এই নীরবতাই হচ্ছে ওপেন সুইসাইড। আচ্ছা, এই আত্মহত্যাগুলির কি কোনো পোস্টমর্টম হবে না? হ্যাঁ, হবে, অবশ্যই পোস্টমর্টম হবে। তবে সেই পোস্টমর্টম কোনো মর্গে নয়, সেই পোস্টমর্টম হবে কোনো একদিন বিবেকের খোলা মাঠে, পথে প্রান্তরে। তখন সেই পোস্টমর্টমের সময় হাজার হাজার ডেড বডি কথা বলে উঠবে। তারা সমস্বরে বলে উঠবে, আমরা মরিনি, সমাজের জাতাকলে পিষ্ট করে মারা হয়েছে আমাদের। আসলে আজকের এই দিনে দাঁড়িয়েও অনিচ্ছা সত্ত্বেও মিথ্যা অভিনয় করে আমরা ভালো আছি বলতে হয়। আর এই মিথ্যা বলতে হয় কারণ এই সমাজের হাজারটা অপ্রাসঙ্গিক প্রশ্নের উত্তর দেওয়া থেকে নিজেকে বাঁচাতে। আসলে আজকাল এছাড়া আর কিছু বলারও নেই। আর এই না বলাটাও, এটাও এক ধরনের সুইসাইড।